আসসালামু আলাইকুম আহলাল কুবুর। এটা একটা কবরস্থান, সাথে হলো মসজিদ। এই মসজিদটার বয়স প্রায় দুইশত বছর আগের মসজিদ। মসজিদের যে মাঝের যে তিন গম্বুজওয়ালা মসজিদটা দেখতে পাচ্ছেন, এই মসজিদটা সেই চারু চৌধুরী সাহেবের আমলে মসজিদটা স্থাপিত হয়েছে। দেখেন মসজিদের সামনে একটা কবরস্থান, কবরস্থান সাথে মসজিদ, মসজিদটার সাথেই একটা হলো পুকুর, এটা মুসল্লিদের উজু করার জন্য। এই মসজিদের ঠিক পূর্ব দিকে দুইটা স্কুল আছে, এটা হলো কনিকারা দক্ষিণ সরকারি প্রাথমিক বিদ্যালয় আর এটা হলো কনিকারা উচ্চ বিদ্যালয়। এটা হলো স্কুলের পশ্চিম অংশ, আর এটা হলো মসজিদ, আর এটা হলো একটা পারিবারিক কবরস্থান। আর এখানে একটা গাছ আছে, দেখেন একটা সুন্দর একটা গাছ পরিপাটি। মসজিদটার সামনের এটা হলো ঠিক পূর্বের অংশ মসজিদের, এটা হলো গাতলা মুসল্লিদের উজু করার জন্য। দেখেন মসজিদটা অনেক পুরনো মসজিদ। এটা হলো মূল ভবন মসজিদের, এটা হলো মূল ভবন পুরনো। আর সর্বশেষ মসজিদ এটা সম্প্রসারণ করা হয়েছে এটা। আর এটা হলো উজুখানা, মুসল্লিদের উজুখানাটা দেখাচ্ছি। আর ঠিক উজুখানার সাথেই চাপ কল আছে, চাপ কলটা দেখাচ্ছি। সাথে হলো এখানে বাথরুম দেখতে পাচ্ছেন, বাথরুমটা অল্প কদিন আগে করানো হয়েছে, বাথরুম পিছনের অংশ। এ হলো আমাদের কনিকারা চুরহাটি মসজিদ। এই মসজিদটা জনাব চারু চৌধুরী সাহেবের আমলে স্থাপিত হয়েছে প্রায় দুইশত বছর আগে। ছায়া বেষ্টিত এই মসজিদটি। মসজিদটি কাগজে পত্রে ওয়াকফ স্টেটে কনিকারা আরে চৌধুরী বাড়ি জামে মসজিদ এটির নাম। আর সবাই আমরা কনিকারা জুরহাটি জামে মসজিদ বলে আমরা চিনি। এটা হলো মসজিদের ঠিক পূর্ব দিকের এটা একটা পারিবারিক কবরস্থান দেখতে পাচ্ছেন। এটা তা এটা একটা হলো কাঁঠাল গাছ, প্রচুর কাঁঠাল ধরে।
এটা হলো মসজিদ। ধন্যবাদ, ভালো থাকবেন। সালাম আলাইকুম।